সৌমেনদা 20 টাকা এনেছি, 20 টাকায় কিছু পাওয়া যাবে?
20 টাকা লাগবে না দাদা, 5 টাকায় চিকেন ঘুগনি দাদা, মাত্র 5 টাকা, একদম সত্যি দাদা,
মাত্র 5 টাকা, এ সত্যি? তা কই দেখি তোমার চিকেন ঘুগনি একটা দাও তো দেখি। মাত্র 5 টাকা, এটা বিশ্বাস হচ্ছে না।
মাত্র 5 টাকা দাদা।
বন্ধুরা দেখতে পাচ্ছ মাত্র 5 টাকায় কিন্তু চিকেন ঘুগনি দিচ্ছে দাদা। দেখি চিকেনের প্রায় চিকেনের আছে কিনা। আর এর সাথে কি কি যাচ্ছে দাদা?
শসা, পেঁয়াজ, লঙ্কা, চানাচুর।
সবকিছুই যাবে তাই তো? তা হট করে তুমি 5 টাকায় দিচ্ছ চিকেন ঘুগনি কি করে? এই যে নিয়ে নিয়েছি কিন্তু 5 টাকা চিকেন ঘুগনি, এবার খেয়ে দেখবো যে টেস্ট কেমন।
টক দিইনি দাদা তোমাকে, টক লবণ লাগলে বলো।
আর বন্ধুরা এত কিছু দিয়েছে, তার সাথে কিন্তু টক আছে। দেখো বন্ধুরা 5 টাকা চিকেন ঘুগনি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা ছোট ছোট চিকেন, এটা সত্যি কথা, মানে মিথ্যা না, সত্যি কথা। আসো একবার এসে কিন্তু ট্রাই করো সোমেনদার দোকানে চাঁদপাড়ায়। সোমেনদা 5 টাকা চিকেন ঘুগনি খেতে গেলে কোথায় আসতে হবে?
Chadpara 1 নম্বরের মাথায়, শিয়ালদার দিকে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে Chadpara 1 নম্বর প্ল্যাটফর্ম, এখানে বাঁদিকেই।
নেমেই বাঁ দিকে, শিয়ালদার দিকে।
আর দোকান কখন থেকে কখন খোলা রাখছো তুমি?
দোকান সকালবেলা খোলা থাকে, সকাল 7টা থেকে 11টা পর্যন্ত, 3টে কচুরি 10 টাকা।
কখন? আর
আর বিকালবেলা 4টে থেকে চালু, রাত 10টা পর্যন্ত।
রাত 10টা অবধি খোলা থাকে।